আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। সৌদি আরব প্রবাসীদের মধ্যে হাজার হাজার প্রবাসীদের ইকামার মেয়াদ নেই। এমনও প্রবাসী আছে যাদের পাঁচ বছর, তিন বছর, চার বছর ধরে ইকামার মেয়াদ নেই। তো এই ধরনের প্রবাসীরা মনে করে কি যে আমি কফিলের সাথে যোগাযোগ করে কফিলকে বলবো আমাকে ফাইনাল এক্সিট দিয়ে দিতে, আমি দেশে চলে যাব। হয়তোবা কফিলকে তারা এক হাজার টাকা অফার করে বা দুই হাজার রিয়াল অফার করে। তো এই এক হাজার দুই হাজার রিয়াল দিয়ে কফিলের কাছ থেকে তারা ফাইনাল এক্সিটটি নিয়ে দেশে চলে যাওয়ার জন্য প্রিপারেশন নেয়। তো এই ধরনের প্রবাসীরা কিন্তু বড় রকম একটি ভুল করে এবং আপনার ইকামার মেয়াদ না থাকলে আপনি কিভাবে দেশে যাবেন, কিভাবে আপনি আউটপাসটা নেবেন, এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো শুরুতে আমি বলবো যে কফিল যদি আপনাকে ফাইনাল এক্সিট দিতে চায় তাহলে আপনার ইকামার মেয়াদ কি থাকাটা জরুরি, নাকি ইকামার মেয়াদ না থাকলেও আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে? এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। এখন কফিল আপনাকে যদি ফাইনাল এক্সিট দিতে চায় তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা হলেও, অর্থাৎ একদিন হলেও আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। আপনার ইকামার মেয়াদ না থাকলে কফিল কখনোই তার আপসের থেকে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। এটা হচ্ছে নিয়ম। কারণ অনেকেই বলতে পারেন যে ভাই অনেক সময় আমাদের ইকামার মেয়াদ নেই কিন্তু কফিল ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছে, এটা কিভাবে সম্ভব? ভাই এটা অন্য তরিকা, দুই নম্বর লাইন ধরে তারপর কফিল এই কাজগুলো করে। কিন্তু সরকার যে নিয়মটা করে দিয়েছে, গভর্নমেন্ট যে নিয়মটা করে দিয়েছে, ওই নিয়মে আপসের থেকে একটা কর্মীকে ফাইনাল এক্সিট দেওয়ার জন্য অবশ্যই ওই কর্মীর ইকামার মেয়াদ থাকতে হবে। এখন আপনার যে এক বছর বা দুই বছর বা তিন বছর আগে ইকামা এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আপনি মনে করেন তো কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে কিনা? এটা কিন্তু কখনোই সম্ভব না। অ্যাট ফার্স্ট আপনার ইকামা রিনিউ করতে হবে, তারপর আপনাকে ফাইনাল এক্সিট দিতে দিতে পারবে। এছাড়া কিন্তু আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তাই যাদের এক বছর দুই বছর ইকামার মেয়াদ নেই, যারা প্রিপারেশন নিতেছেন কফিলকে এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যাবেন, আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কফিল টাকা নেবে ঠিকই, কিন্তু আপনাকে কিন্তু ফাইনাল এক্সিট দিতে পারবে না। এখন চলুন, কফিল আমাদের ইকামার মেয়াদ না থাকলে আমাদেরকে কি করতে পারবে? যখন আপনার ইকামাটা এক্সপায়ার হয়ে যাবে তখন কিন্তু কফিল লিগেল নিয়মে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। কিন্তু যদি বর্তমান নিয়মে যদি আপনাকে আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে, অর্থাৎ আপনার যে অনলাইন এগ্রিমেন্ট রয়েছে সেটার মেয়াদ যদি থাকে, তাহলে কফিল ওই এগ্রিমেন্টের উপরে আপনাকে টার্মিনেট করতে পারবে। বর্তমানে যেটা সবচাইতে আতঙ্কের বিষয় হচ্ছে টার্মিনেট। এই টার্মিনেট করলে আমরা কাফালেও অনেক সময় হতে পারি না, যার কারণে দুই মাস পরে আমাদের সিস্টেমে অটোমেটিকলি হুরুপ চলে আসে। তো আজকে এই বিষয়ে কথা বলতেছি না। এখন কথা হচ্ছে আপনি যেহেতু আপনার ইকামার মেয়াদ নেই, এখন কফিলের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না, এখন আপনি কিভাবে দেশে যাবেন? আপনার দেশে যাওয়ার রাস্তা হচ্ছে তিনটা। তো এক নম্বর রাস্তা হচ্ছে, হয় আপনাকে এম্বাসির শরণাপন্ন হতে হবে, এম্বাসি থেকে আপনাকে আউটপাসের জন্য আবেদন করতে হবে। এবং দুই নম্বর রাস্তা হচ্ছে মক্তব আমেল থেকে আপনাকে আউটপাসের জন্য আবেদন করতে হবে। অনেক সময় মক্তব আমেল আপনাদেরকে হেল্প করবে, অনেক সময় করবে না। আবার এম্বাসি অনেক সময় হেল্প করবে, অনেক সময় করবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে এম্বাসি সরাসরি হেল্প করবে। তাই চেষ্টা করবেন এম্বাসি থেকে আপনি আউটপাস নেওয়ার। এবং তিন নম্বর হচ্ছে কোনো মোয়াক্কেফ ধরে, অর্থাৎ আপনি চাচ্ছেন না যে এম্বাসির কাছে গিয়ে তাদের মাধ্যমে তিন মাস ছয় মাস অপেক্ষা করে আপনার ইকামাতে ফাইনাল এক্সিট লাগানো, এটা আপনি চাচ্ছেন না। অথবা আপনি চাচ্ছেন না যে পুলিশের কাছে ধরা দিয়ে বা মক্তব আমেল থেকে এক্সিট নেবেন, আপনি এটা বোঝেনও না, তাহলে আপনাকে মোয়াক্কেফ ধরতে হবে। যে কোনো একটা খেদাবাত মক্তব থেকে বা যে কোনো একজন ভালো মানুষ ধরে তার মাধ্যমে আপনার ইকামার উপরে ফাইনাল এক্সিট লাগাতে হবে। এক্ষেত্রেই কিন্তু আপনি দেশে যেতে পারবেন। অনেকেই বলে যে ভাই আমার ইকামার মেয়াদ নেই, আমি এখন টিকিট কেটে কি দেশে চলে যেতে পারবো? ভাই যারা নতুন প্রবাসী এবং অনেক পুরাতন প্রবাসীও আছে, কিন্তু এই ধরনের তথ্য তারা জানে না বা এই ধরনের নিয়মকানুন তারা জানে না। আসলে দেশে যাওয়ার জন্য দুইটা মাধ্যম, হয় আপনাকে ছুটিতে যেতে হবে, নাহলে ফাইনাল এক্সিটে যেতে হবে। ছুটি মানে হচ্ছে এক্সিট রিএন্ট্রি ভিসা, আর ফাইনাল এক্সিট হচ্ছে খরচ নেহাই, যেটা আরবিতে বলা হয়, অর্থাৎ একেবারে দেশে চলে যাওয়া। এই দুটা ভিসার যে কোনো একটা ভিসা নিয়েই আপনি দেশে যেতে পারবেন, শুধু টিকিট কাটলেই কিন্তু আপনি দেশে যেতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই যাদের ইকামার মেয়াদ নেই তারা অযথা কফিলকে টাকা পয়সা দিয়ে বিপদে পড়বেন না। যদি দেশে যেতে হয়, হয় এম্বাসির সাহায্য নিন, অথবা মক্তব আমেলের সরাসরি গিয়ে কথা বলুন, অথবা কোনো মোয়াজ্জেম ধরে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন। আমরাও কিন্তু অনেক প্রবাসীদেরকে দেশে পাঠাই যাদের ইকামাতে হুরুপ রয়েছে বা যাদের ইকামার মেয়াদ নেই বা যাদের ইকামার খরচ নেই, এই ধরনের প্রবাসীদেরকে কিন্তু আমরা সরাসরি অল্প সময়ে দেশে পাঠানোর কাজ করে থাকি। তাই যারা আমাদের মাধ্যমে দেশে যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।